এ বড় চিংড়ি ষাটি কই দাম কত? এ দাম কম। এ বড় বড় ষাটি কই দাম কম? মাগুর কানস যা আছে সব দাম কম, দাম কম। এই যে এ একশো আশি টাকা, আশি আশি টাকা, আশি আশি টাকা, আশি।
বড় কানস আছে।
এ পঁচাশি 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 নব্বই, এ নব্বই নব্বই নব্বই, এ দুশো পাঁচ, দুশো দশ, পনেরো, বিশ টাকা, এ পঁচিশ টাকা, তিরিশ টাকা, দুশো তিরিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ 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 চল্লিশ, এ চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ টাকা, চল্লিশ, এ দুশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ পুষ্পান্ন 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 ষাট টাকা, ডবল ষাট টাকা, ষাট টাকা, দুইশো ষাট, এ ষাট টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি পঁয়ষট্টি, এ দুইশো পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর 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 আশি, এ আশি টাকা, আশি মাছের যা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি আশি আশি, এ আশি টাকা, আশি টাকা, এ আশি টাকা, আশি আশি, এ আশি টাকা, আশি, এ আশি আশি টাকা, আশি আশি আশি, এ চার কেজি দুইশো লাখ, এ আশি টাকা, দুইশো আশি। এ দাম কত? শোল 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 দাম কম।
ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে।
এ দাম কম, ঠিক আছে, দাম কম। এ তিনশো টাকা, তিনশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, এ ঠিক আছে, চারশো দশ, দশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঁচপান্ন, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, পাঁচশো ষাট, ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, সত্তর সত্তর সত্তর,
আমি ছবি তুলতে থাকি।
ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ, ছয়শো পাঁচ, ছয়শো, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, এ ঠিক আছে, ছয়শো দশ, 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 এ ঠিক আছে, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো পনেরো, পনেরো, বিশ, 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 ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ, ছয়শো পঁচিশ টাকা, পঁচিশ, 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 পঁচিশ টাকা। কাউসার ছয়শো হচ্ছে বিশ।
ছোট বড় কর।
এ দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, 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 পঁচপান্ন, ষাট টাকা, পঁয়ষট্টি, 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 সত্তর, পঁচাত্তর, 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 দুইশো পঁচাত্তর, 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 এ দুইশো পঁচাত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, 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 পাউডার ধরে পঁচাশি, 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 দুইশো পঁচাশি, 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 এ বাবা দুইশো পঁচাশি দাতা বাবা, এ দুইশো পঁচাশি, পঁচাশি, এ দুইশো পঁচাশি, পঁচাশি, নব্বই, নব্বই টাকা, নব্বই, নব্বই টাকা, নব্বই, এ দুইশো নব্বই, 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 এ নব্বই টাকা, দুইশো নব্বই, এ দুইশো নব্বই টাকা, দশ কেজি ভাই, দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, এ বাবা দুইশো নব্বই টাকা, এ দুইশো নব্বই টাকা বাবা, পঁচানব্বই, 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 পার হওয়া লাগবে মিশাই এত টাকা দিস পঁচানব্বই, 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 মাছ ঘটে না, পঁচানব্বই, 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 এ পঁচানব্বই টাকা, পঁচানব্বই, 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 এ দুইশো পঁচানব্বই, পঁচানব্বই, এ দুইশো পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই টাকা, দুইশো নব্বই টাকা লাখ। সুনীল, সুনীল শিবা সুজি মাছ।
কয় কেজি?
দশ কেজি ভাই, দশ কেজি নয়শো হাজার। এই কটাই ঢালে দে, ঢালে দে।
হ্যাঁ, আর নাই।
আর আছে মাগুর, মাগুর কয়টা আছে?
মাগুর বেশি নাই, এটা আছে কয়টা?
কো সেটা?
এই যে বারে।
মানুষ চাইলে তো হাত আছে। বারো কেজি সাতশো, এ বারো কেজি সাতশো দাম। ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি, সত্তর, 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 দুইশো সত্তর, পঁচাত্তর, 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 এগুলো দুশো পঁচাত্তর, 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 আশি, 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 এ আশি টাকা পাবা একটাই, এ আশি, এ চার কেজি। এই সুদেব,
করিস।
এ মাগুর মাছ ঠিক দাম কত?
কত টাকা হলো? কত হলো? কত টাকা হলো?
কত লেগেছো? এ মাগুর মাছ ঠিক দাম কত?
দুশো টাকা কেজি হাংরি বিক্রি হলো, হাংরি দুশো টাকা কেজি।
দেশি মাগুর ঠিক দাম কম।
আর
এ দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো, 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 এ পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, পনেরো, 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 বিশ, পঁচিশ, পঁচিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, পঁচাশি, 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 দুইশো, দুইশো পঁচাশি হয়, দুইশো পঁচাশি, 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 এগুলো পঁচাশি, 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 নব্বই, নব্বই টাকা, নব্বই, দুইশো নব্বই, ঠিকই, ঠিক আছে, দুইশো নব্বই, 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 নব্বই টাকা।
পঁচাশি, পঁচাশি।
এই
কি দাম হলো দাদা?
পঁচাত্তর, পঁচাত্তর, আশি, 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 পঁচাত্তর, আশি, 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 পঁচাশি, নব্বই, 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 নব্বই,
কত পিস? দুইশো, দুইশো দশ।
নেওয়ার মানুষ নাই।
সত্তর, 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 পঁচাত্তর, পঁচাত্তর, আরে পঁচাশি, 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 মাসে এক ডাকলে পঁচাশি, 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 পঁচাশি এক, পঁচাশি দুই, পঁচাশি, পঁচাশি, পঁচাশি।